আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সুজি মিষ্টির রেসিপি। তো এখানে দুই কাপ সুজি নিয়ে নিলাম। এখন সামান্য লবণ নিয়ে নিব, হাফ চা চামচ বেকিং পাউডার, এক থেকে দুই চা চামচ গুঁড়ো দুধ নিয়ে নেব। এখন এগুলো আমি মিক্স করে নিলাম। এখন এক থেকে চার চামচ চিনি নিলাম। মিষ্টিটা আপনি আপনাদের মন মতন দিবেন। আর এখানে আমি কিছু তিন থেকে চারটা আম কেটে রেখেছিলাম, সেগুলো একটু মাখিয়ে সুজির ভিতর দিয়ে দিলাম। এটা এখন ভালো মতন মিক্স করব। এর তো প্রায় মিক্স হয়েই আসলো। এটা হয়ে আসলে এটা হালকা আঁচে চুলায় বসিয়ে দেব এবং এটা নাড়তে থাকতে হবে, নাড়ালে নিচে পড়ে যেতে পারে। এরপর আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আমার প্রথম ভয়েস ভিডিওতে কোনো কথায় ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন, ক্ষমার চোখে দেখবেন। এরপর লিকুইড দুধটা মিক্স করার পর এরকম হলো। এই তো প্রায় হয়ে আসলো। তো তো আমি এখানে কিছু চিনি অ্যাড করব। মিষ্টিটা আপনারা আপনাদের মন মতন দিয়ে দিবেন। এরপর এটা ভালো মতন নেড়ে নেব। হয়ে আসার আগে তিন থেকে চার চা চামচ ঘি দিয়ে নেব, এতে স্মেলটা সুন্দর হয় আর খেতেও স্বাদের হয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
এটা ভালো মতো নেড়ে আমি নামিয়ে নিব। এই তো প্রায় হয়ে আসলো। এখন এটাকে নামিয়ে আমি চুলাতে দুধ, লিকুইড দুধ বসিয়ে দিলাম। দুধটা উতলিয়ে আসলে আমি এতে তিন থেকে চারটা এলাচ দিব। এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করব। এই তো দুধটা প্রায় ঘন হয়ে আসলো। এর ভিতর তিন থেকে চার চামচ চিনি অ্যাড করব। এখন চলে আসি মিষ্টি বানানোর। হাতে কিছুটা ঘি মাখিয়ে মিষ্টি বানাতে হবে। এভাবে করে আপনারা মিষ্টি বানিয়ে নেবেন। এই তো আমার মিষ্টিটা হয়ে আসলো। কেমন হয়েছে জানাবেন। আর এরপর এটি দুধের ভিতর ছেড়ে দিব।
নামিয়ে ফেলি।
তো এটা প্রায় হয়ে আসছে। আবারও বলছি, আমার ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন এটা আমি পরিবেশন করব। কিছুটা বাদাম অ্যাড করে দিচ্ছি উপর থেকে। তো কেমন হলো জানাবেন, আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। এটা আপনারা ফ্রিজেও ঠান্ডা করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।